তিনি অময়ী উদ্বাস্তু বিদ্যানিকেতন জিয়াগঞ্জের একজন শিক্ষক ছিলেন, ইংরেজি শিক্ষক। তিনি গতকাল রাত দেড়টার সময় পরলোক গমন করেন। তার বাড়ি রঘুনাথগঞ্জে। তিনি আমাদেরই একজন সহযোদ্ধা ছিলেন। অবশ্যই কিছু রোগে তিনি ভুগছিলেন, কিন্তু বিগত কয়েকদিন ধরে তিনি প্রচণ্ড দুশ্চিন্তায় ছিলেন এবং যেহেতু এই প্যানেলটা ক্যান্সেল হয়েছে এবং দুর্নীতির কারণে চাকরিটা গেছে, তাই তিনি সেই মানসিক যন্ত্রণা সহ্য করতে পারেননি, স্ট্রোকে তিনি মারা গেছেন। তার আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা নিশ্চয়ই নীরবতা পালন করব পরে। আমরা এটুকু জানাই যে আজকে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে দু তিন দিন আগে দুদিন আগে ঘোষণা করেছেন যে নতুন পরীক্ষা হবে। উনি দুটো পদ্ধতির কথা বলেছেন। প্রথমেই বলেছেন যে পরীক্ষা, দ্বিতীয়ত বলেছেন রিভিউ। আমরা তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি, কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানেন যে কত বড় একটা দুর্নীতি হয়েছে, যার জন্য আজকে আমাদেরকে রাস্তায় বসে থাকতে হচ্ছে, ঘুমাতে হচ্ছে, ন্যায়ালয়ের দরজা বারবার খটখট করতে হচ্ছে শুধুমাত্র দুর্নীতির কারণে। কিন্তু আজকে তিনি বলছেন যে রিভিউটা দুই নম্বরে আর এক নম্বরে পরীক্ষা। এক নম্বরে রিভিউ হওয়া উচিত, তারপরে কিউরেটিভ হওয়া উচিত, তারপরে হওয়া উচিত বিভিন্ন রকম আরও কি কি পদক্ষেপ আছে, আইনি লড়াইয়ে আর কি কি আছে সেটা সরকারের অবশ্যই দেখা। আইনি লড়াইয়ে কিভাবে আবার পরীক্ষা না দিয়ে যোগ্য যারা তাদেরকে পুনর্বহাল করা যায় সেই ব্যবস্থাই কিন্তু সরকারকে করতে হবে। কোনোভাবেই দশ বছর পরে এসে সেই মেন্টাল স্টেবিলিটি থাকে না যে স্কুলের বাচ্চাদের পড়ানোর বিষয়বস্তু একরকম আর কম্পিটিটিভ পরীক্ষায় বসার বিষয়বস্তু আর এক রকম, সেটা সবাই পারবে এমনটা নয়। কারোর বয়স বেড়েছে, কেউ হার্টের রোগে আক্রান্ত, অনেকেই আছেন যারা প্রেগনেন্ট ম্যাডাম রয়েছেন, অনেকেই আছেন ব্রেন স্ট্রোকে আক্রান্ত, তারা কি করে পরীক্ষা দেবে? তাহলে যেদিন পরীক্ষার দিন ঘোষণা হবে সেদিন এনারা যদি প্রেজেন্ট না থাকতে পারেন তাদের চাকরির কি হবে, তার দায় কে নেবে? আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন যে যারা চাকরির পরীক্ষায় বসতে পারবে না, যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, তাদেরকে নাকি অন্য ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হবে।
মানে ভাবুন তো, যারা দুর্নীতির সাথে জড়িত তাদের একটা নিশ্চয়তা এলো, আর আমরা যারা যোগ্য আমরা সেই অনিশ্চয়তার অন্ধকারেই থাকলাম যে পরীক্ষা দেব, কার হবে কার হবে না এটার কোনো ঠিক নেই। এমন এক রাজ্যে বাস করছি যেখানে টাকা দিয়ে চাকরি পাওয়াদের ক্ষেত্রে একটু বেশি সহৃদয় হয়ে যাচ্ছেন, আর যারা যোগ্য মাত্র দুশো চল্লিশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম বলে আজকে তাদেরকে রাস্তাতেই রেখে দেওয়া হচ্ছে, অনিশ্চয়তার অন্ধকারেই রেখে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আগামীকাল তিরিশে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব। আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয়, পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা, দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি তাদের চাকরিতে পুনর্বহাল করা যায়, তার জন্য কি কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন, কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে। আমরা কালকে যে মিছিল করব সেই মিছিল হবে অর্ধনগ্ন মিছিল। শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন। তার একটাই কারণ যে আজকে সরকারি দুর্নীতি, কমিশন পর্ষদের দুর্নীতি, তারা এই শিক্ষা ব্যবস্থাকে এবং আমাদের যোগ্য চাকরিহারাদেরকে আজকে নগ্ন করে ছেড়ে দিয়েছেন। এবং এই বিচার ব্যবস্থা যেখানে আমরা বিচার পাওয়ার জন্য যাই, সেই ন্যায্য বিচার আমরা পাইনি, তাই তারাও আমাদেরকে সেই নগ্ন হওয়ার পথেই এগিয়ে দিয়েছেন। তাই জন্য আমরা অর্ধনগ্ন মিছিল করব। পরিস্থিতি যদি শোচনীয় হয়, ভবিষ্যতে যদি দেখি যে যোগ্য ও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া একজনও যদি বঞ্চিত হয় বা তারা যদি তাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে না পারে, তাহলে আরো কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব।
শিয়ালদা থেকে কোথায় যাবে আপনাদের মিছিল?
এবং সময়।
আমরা কাল সকাল এগারোটার সময় শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু করব এবং সেটা নবান্ন অভিমুখেই হবে। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাৎ করব।
বলছি, যে সহকর্মী আপনাদের মারা গেছে, আহ, তিনি কোন আহ, ক্লাসের শিক্ষক ছিলেন, মানে কোন?
প্রবীণ কর্মকার যিনি পরলোক গমন করেছেন গতকাল, তিনি নবম দশমের ইংরেজি শিক্ষক ছিলেন।
হ্যাঁ, তা আপনাদের মনে হয় যে এই এই ঘটনার জন্যই তার স্ট্রোক হয়েছে?
দেখুন, আজকে একজন শিক্ষক নয়, এরকম বহু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছেন যারা কিন্তু আজকে মানে এতই ডিপ্রেসড, এতটাই অ্যাংজাইটিতে ভুগছেন যে যখন তখন যার স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। কারণ আমি তো জানি, আমরা জানি দুর্নীতি করিনি, দুর্নীতি করলো একটা প্রতিষ্ঠান, পুরো প্রতিষ্ঠান, সেগুলো অনেকেই আছে তার মধ্যে জড়িত, তাদের দুর্নীতির কারণে আজকে যদি আমাদের চাকরি চলে যায়, সবাই তো নিতে পারে না এটা। আজকে অবশ্যই তিনি রোগে ভুগছিলেন, কিন্তু এই যে এই মানে অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভোগা, সেটাই তাকে স্ট্রোকের দিকে ঠেলে দিয়েছে।
আচ্ছা, আজকে আপনাদের তরফে কি কেউ নবান্নে গেছিলেন বা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন?
না, আমাদের তরফ থেকে যোগ্যদের কেউ নবান্নে যায়নি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য। কালীঘাটে আমাদের স্যার ম্যাডামরা গিয়েছিলেন, আমাদের পাঁচ ছজন ম্যাডাম কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সকালে। একটাই উদ্দেশ্য ছিল, মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি সাক্ষাৎ করতে পারেন তাহলে বিষয়টাকে তুলে ধরবেন, আলোচনা করবেন। কিন্তু আমরা দেখলাম যে কালীঘাট পুলিশ স্টেশনে তাদেরকে নিয়ে যাওয়া হলো, তাদেরকে জেরা করা হলো, জেরা বলতে তাদের ইনফরমেশন নেওয়া হলো আদৌ তারা যোগ্য কিনা, কিন্তু আলটিমেটলি মুখ্যমন্ত্রী দেখা করলেন না, হতাশ হয়ে তাদেরকে ফিরতে হলো।
এবং আজকে আপনারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেটার কি অবস্থা? এবং আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী অনেকগুলো বিষয় নিয়ে, বিশেষত আপনাদেরও অনেকগুলো বিষয় নিয়ে তিনি সরব হয়েছেন, তার বক্তব্যে শোনা গেছে, তার প্রতিক্রিয়া আপনাদের?
দেখুন, প্রধানমন্ত্রীর বক্তব্য আমরাও শুনেছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আজকে ভবিষ্যতে অন্ধকার দেখছেন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে। এমনকি এটাও দেখেছি যে যারা দুর্নীতি করেছে তারা দুর্নীতির দায় নিতে চাইছে না। আলটিমেটলি তিনি আমাদের কথা বলেছেন, এটা আমরা দেখেছি। কিন্তু আমরা বিগত দুই দিন ধরে আমাদের মৌমিতা ম্যাডাম রয়েছেন, আরও অনেকে রয়েছেন যারা আলিপুরদুয়ারের স্থানীয় যোগ্য চাকরিহারারা, তারা কিন্তু প্রচুর চেষ্টা করেছেন যাতে করে তারা মানে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারে, কিন্তু কোনো ক্রমে সেটা কেউ ভ্রুক্ষেপ করেনি। এমনকি আজকে তাদের জানানো হয়েছে যে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যদি কোথাও একত্রিত হয় তাহলে তাদের অ্যারেস্ট করা হবে। তাহলে আমরা মানে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে তো আমরা তো চোর নই, ডাকাত নই, দেখা করতে চেয়েছিলাম। উনি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের যে শোচনীয় অবস্থাটা, আমরা যে কোথাও গিয়ে বিচার পাচ্ছি না, বা আজকে অন্যের দুর্নীতির দায় আমাদের ঘাড়ে নিয়ে চলতে হচ্ছে, কাঁধে নিয়ে বেড়াতে হচ্ছে, এই কথাগুলোই ওনাকে জানাতে চেয়েছিলাম আমরা।
বলছি কালকে আপনারা মিছিল করবেন, কিন্তু কালকেই তো নোটিফিকেশন জারির কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কালকে নোটিফিকেশন জারি হবে।
দেখুন, নোটিফিকেশন কালকে জারি হবে বলেছেন ঠিকই, কিন্তু আমাদের দাবি নোটিফিকেশন হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে, এবং তারপরেও নোটিফিকেশন দেওয়া মানেই কিন্তু পরীক্ষা দিতে আমরা বাধ্য নই। আমাদের একটাই দাবি, যারা যোগ্য, যারা অন্যের দুর্নীতির জন্য আজকে এই শোচনীয় অবস্থার সম্মুখীন, তাদের সকলকেই ন্যায় বিচার দিতে হবে এবং রাজ্য সরকারকে সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে কিভাবে পুনর্বহাল করা যায় সসম্মানে একই চাকরিতে।
দেখুন, আমাদের যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা যদি বাংলার উলঙ্গ শিক্ষা ব্যবস্থা এবং ভঙ্গুর নিয়োগ কাঠামোকে পূর্ণ আবরণ দিতে পারে, তাহলে এই যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা অত্যন্ত প্রাসঙ্গিক এবং সময়ের দাবি। এই প্রসঙ্গে আমি চারটে লাইন শঙ্খ ঘোষের, কবি শঙ্খ ঘোষের কাছ থেকে ধার করে বলতে চাই। যোগ্য হয়েও শুয়ে আছি মেধা সমেত শূন্য হাতে, ভাবি এবার বিচার পাবো, প্যানেল ভরে যায় দুর্নীতি।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সমাজ ব্যবস্থা, এই যে শিক্ষা ব্যবস্থা, এখানে অনেকে প্রশ্ন তুলছে, অনেকেই আছে যারা আজকে কিন্তু বঞ্চিত, ওয়েটিং। আজকে এই যে যারা টেন্টেড, যারা তথাকথিত অযোগ্য, অবৈধ, তাদের জন্য কিন্তু সমস্ত গন্ডগোলটা। দুর্নীতি করলো একদল দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী, দুর্নীতি করলো কমিশনের উচ্চপদস্থ আধিকারিকরা, আর দায় নিয়ে বেড়াতে হচ্ছে আজকে যোগ্যদের। তাদের জন্য যোগ্যদের চাকরি চলে গেল, যাদের চাকরি হওয়ার কথা ছিল ওয়েটিংদের, তারা বঞ্চিত হলো, তাদের চাকরিটা হলো না। এবং not call for ভেরিফিকেশনের অনেকেই হয়তো ভেরিফিকেশনে ডাক পাওয়ার সুযোগ পেত, তাদের সুযোগটাও তারা পেল না। তাহলে আজকে ভুক্তভোগী শুধু আমরা শুধু নয়, অনেকেই আছে। এবং আমরা চাইছিলাম যে, প্রতিবারই চেয়েছি যে যারা টেন্টেড তাদের বাদ দিয়ে বাকিদের অন্তর্ভুক্তি হোক। আমরা এখনো চাই যে টেন্টেডদের যে সংখ্যাটা তাদের বাদ দিয়ে যোগ্যরা তো থাকুক, আর তাদের জায়গায় যারা আজকে বঞ্চিত তাদের যেন ওই প্যানেলে অন্তর্ভুক্তি করা হয়। তার জন্য যা যা আইনি পদক্ষেপ নেওয়া দরকার, যা যা করার দরকার, সেটা সরকার পক্ষ করুক। আর আমরা আগামীকাল সমস্ত যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আহ্বান জানাই, আপনারা একত্রিত হন, যা ভুল বোঝাবুঝি আছে সমস্ত কিছুকে সরিয়ে দিন, একসাথে লড়াই করুন। লড়াইটা কিন্তু আমাদের সিস্টেমের বিরুদ্ধে, কারণ এই সিস্টেমটাই কিন্তু আমাদের আজকে ন্যায় বিচার পেতে এবং ন্যায্য অধিকার পেতে বঞ্চিত করছে।
আর কোনো প্রশ্ন আছে?
এই না, ফিনিশ করো, ফিনিশ ফিনিশ করো, ফিনিশ করো।